আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ঈদ পরবর্তী সময়টিও সবার ভালো কাটছে। কথা বলবো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা 1971 থেকে বর্তমান 2025 পর্যন্ত বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার আসলে কেমন পরিবর্তন আমরা সাধারণ জনগণ আশা করেছিলাম এবং তার উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলো আমাদেরকে কেমন পরিবর্তন দিতে পেরেছে। যদি বলা হয় বাংলাদেশ কেমন রাষ্ট্র, তাহলে অবশ্যই এর উত্তর হবে low middle income developing country, নিম্ন মধ্যম আয়ের দেশ আর কি, উন্নয়নশীল দেশ। তো বাংলাদেশ আসলে উন্নত রাষ্ট্র বা লো মিডল ইনকাম না হয়ে ডেভেলপিং কান্ট্রি সরাসরি এটা বলা যাচ্ছে না কেন বা হচ্ছে না কেন? এক্ষেত্রে আসলে আমাদের বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা দরকার, সেটা আমরা পারতেছি না। আপনি দেখেন 1750 থেকে 1760-তে ইউরোপ মহাদেশে শিল্প বিপ্লব ঘটেছিল ইংল্যান্ডে। তো শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ড কেমন ছিল? শিল্প বিপ্লবের পূর্বে তাদের এগ্রিকালচারাল রেভলিউশন হয়েছিল। তো এগ্রিকালচারাল রেভলিউশনকে তারা ওভারকাম করে পরবর্তীতে নিয়ে আসছে ওরা শিল্প বিপ্লব। তো আমাদের দেশে কি আদৌ এগ্রিকালচারাল রেভলিউশন হয়েছে কি না? রেভলিউশন বলতে আসলে বিপ্লবিক পরিবর্তন যেটা, সেটা আসলে হয়েছে কিনা। আমাদের কৃষিক্ষেত্রে যে ধরনের অ্যাডভান্স টেকনোলজিগুলো ব্যবহার করা প্রয়োজন, আমার মনে হয় না যে সেগুলো আমরা 100% ব্যবহার করতে পারছি বা আমাদের দেশে সেগুলো তৈরি হচ্ছে। 1760 সালে ইউরোপে যদি শিল্প বিপ্লব হয়, আর আমাদের দেশে আজ পর্যন্ত কৃষি বিপ্লবই সম্ভব হয়নি, শিল্প বিপ্লব তো দূরের কথা। আপনারা বলবেন শিল্প বিপ্লব আসলে কেন প্রয়োজন, দরকার কেন? আপনি তো একটা রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন কখনোই আনতে পারবেন না যদি শিল্প বিপ্লব না ঘটে। হ্যাঁ, আপনি একটা মোবাইল কিনবেন, ইউজ করবেন, দেখা যাচ্ছে এটি ইন্ডিয়ান তৈরি, অথবা এটি উত্তর কোরিয়া থেকে তৈরি, অথবা চীনের তৈরি। আপনি একটা ল্যাপটপ তৈরি করবেন, বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। আপনি একটা মোটরসাইকেল <laughs> ব্যবহার করবেন, এটা ইন্ডিয়ান, অথবা আপনি একটা কার ব্যবহার করবেন, এটা ইন্ডিয়ান। একটা আপনি ট্রাক ইউজ করতেছেন, ট্রান্সপোর্টের জন্য, সেটা হয় টাটা কোম্পানি, না হয় হিনো কোম্পানি, এগুলো ইন্ডিয়া থেকে আমরা আমদানি করে থাকি। প্রাইভেট গাড়িগুলো অধিকাংশ ইন্ডিয়ান। আপনি এরোপ্লেনের কথা তো ভাবতেই পারবেন না। এটা বাংলাদেশে আমরা মনে করি যে এই মুহূর্তে আমরা কল্পনাই করতে পারি না তৈরি করার জন্য। হেলিকপ্টার তৈরির কথা আমরা চিন্তাও করতে পারি না। উন্নত মানের ঘড়ি আমরা বাইরের দেশের ইউজ করি। তাহলে টায়ার গাড়ির আমরা বাইরে থেকে আমদানি করি, গাড়ির পার্টসগুলো বাইরে থেকে আমদানি করি। আপনি একটা মোবাইল কিনবেন, ব্যবহার করবেন, 50,000, 60, 80, 90, 1 লাখ টাকা একটা মোবাইলের দাম। তাহলে এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে আমদানি করতে হচ্ছে। আর আমরা আসলে কি করতেছি? আমরা আলু উৎপাদন করতেছি, ধান উৎপাদন করতেছি, গম উৎপাদন করতেছি। আপনি কয় মণ আলু বিক্রি করে একটা প্রাডো গাড়ি কিনবেন? কয় মণ ধান বিক্রি করে আপনি একটা মোটর বাইক কিনবেন, একটা মোবাইল কিনবেন? দেখা যাচ্ছে একটা কোম্পানিতে 5,000 মোবাইল উৎপন্ন করা সম্ভব দিনে, এই ক্যাপাসিটি আছে। তো আমাদের দেশে কেন মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা স্থাপিত হচ্ছে না, যেখানে মোবাইল তৈরি হবে, যেগুলোতে গাড়ির পার্টস তৈরি হবে, গাড়ি তৈরি হবে, মোটর বাইক তৈরি হবে? টেকনোলজিক্যাল সাইড কেন আমরা ডেভেলপ করতে পারছি না? শিল্প বিপ্লবের সময় আমাদের এই এশিয়া মহাদেশ থেকে, বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশ থেকে কটন বা তুলা এগুলো নিয়ে যেতেন ইংল্যান্ড, নিয়ে গিয়ে ওখানে উন্নত মানের তারা কাপড় তৈরি করতেন। হ্যাঁ, শিল্প বিপ্লবের সময় সেই কাপড়গুলো আবার চড়া মূল্যে আমাদের কাছে বিক্রি করতেন। তাহলে আমাদের সুতা, আমাদের কটন আবার আমাদের কাছে চড়া মূল্যে কাপড় বিক্রি করতেন। কেন? কারণ তাদের মেশিন আছে, টেকনোলজি আছে, কিন্তু আমাদের টেকনোলজি নাই। তো বাংলাদেশকে যদি আমরা উন্নয়নশীল দেশে পরিণত করতে চাই বা উন্নত দেশে পরিণত করতে চাই, তাহলে আমাদের অবশ্যই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট প্রয়োজন আছে এবং আমাদের শিল্প বিপ্লব প্রয়োজন। আমাদের বিভিন্ন জায়গাতে মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা এগুলোকে অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। যে সরকার ক্ষমতায় আসবেন অবশ্যই তাদেরকে চিন্তা করতে হবে যে আমি মোটর বাইকগুলো বাইরের দেশ থেকে আমদানি করব না, আমার দেশে তৈরি হতে হবে। আমি মোবাইল বাইরের দেশ থেকে আমদানি করব না, আমার দেশে তৈরি হতে হবে, আমার দেশে ল্যাপটপ তৈরি হতে হবে। এতে করে কি হবে, আমরা এই জিনিসগুলোকে বাইরের দেশে রপ্তানি করতে পারবো। আমি যে যদি মোবাইলগুলো রপ্তানি করি তাহলে কত টাকা উপার্জন করা সম্ভব? আমি যদি গাড়ি তৈরি করি, গাড়ির পার্টস তৈরি করি, এগুলোতে কত টাকা আসলে আমাদের রেমিটেন্স, আমাদের অর্থ নিয়ে আসা সম্ভব বাহিরের দেশ থেকে? আর আমি যদি আলু রপ্তানি করি, ধান রপ্তানি করি, গম রপ্তানি করি, একটা জমিতে কতগুলো মানুষকে আমি ব্যবহার করব, কত টাকা ব্যবহার করব, কি পরিমাণ জমি ব্যবহার করব, সেটা দিয়ে আমি কয় টাকা বাইরের দেশ থেকে নিয়ে আসতে পারবো? এইভাবে কি আমাদের দেশকে উন্নত দেশে পরিণত করা সম্ভব? অর্থনৈতিক পরিবর্তন করা সম্ভব? সম্ভব নয়। সুতরাং সামনেতে যে সরকারি ক্ষমতায় আসবেন তাদের কাছে আমাদের আশা বা আকাঙ্ক্ষা যেটা থাকবে সেটা হলো যে তারা যেন অবশ্যই শিল্পক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসেন। এতে করে কি হবে, আমাদের অর্থনৈতিক পরিবর্তন দ্রুত সাধিত হবে। কৃষিক্ষেত্রে তো আমাদের অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করতেই হবে, পাশাপাশি আমাদের অবশ্যই শিল্পক্ষেত্রে একটা পরিবর্তন নিয়ে আসতে হবে, যাতে করে আমরা একটা সময়ে এই মোবাইল ফোনগুলো বাইরের দেশে রপ্তানি করতে পারি, গাড়ির পার্টস রপ্তানি করতে পারি, গাড়ি রপ্তানি করতে পারি, মোটর বাইক রপ্তানি করতে পারি। আজকে যেদিকে আপনি চোখ দেবেন সেদিকে দেখবেন কোনো একটি নির্দিষ্ট রাষ্ট্রের জিনিসপত্রগুলো আপনি পাবেন। এটা এক ধরনের অর্থনৈতিক আধিপত্য। যেমন আপনি মোটরসাইকেল কিনলে বাজাজ কিনবেন, ইন্ডিয়ান গাড়ি। আপনি যদি অ্যাপাচি মোটরসাইকেল কেনেন, টিভিএস, এটা ইন্ডিয়ান কোম্পানি। এরপরে আপনি যদি টাটা গাড়ি কিনেন তাহলে দেখবেন এটা ইন্ডিয়ান। আপনি কসমেটিক কিনতে গেলেও ইন্ডিয়ান। আপনার চোখের সামনে যে জিনিসগুলো, আপনি রেডমি একটা মোবাইল ইউজ করবেন সেটাও ইন্ডিয়ান। আপনি সিএনজিতে চড়েন, <laughs> বাজাজের সিএনজি, সেটাও ইন্ডিয়ান। তার মানে এই জিনিসগুলো আমরা কেন তৈরি করতে পারছি না? গাড়ির একটা টায়ার কিনতে গেলে সিয়েট কিনবেন, দেখবেন এটা ইন্ডিয়ান কোম্পানি। বাটা জুতা ব্যবহার করবেন, বাইরের দেশের কোম্পানি। অ্যাপেক্স ব্যবহার করবেন, বাইরের দেশের কোম্পানি। তো আমরা যদি সব কিছুই আমদানি করে আমাদের দেশে <laughs> চালাই, তাহলে আমাদের দেশের প্রোডাক্টিভিটি কই? মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা এগুলো কোথায়? তো এইগুলো যদি আমরা করতে না পারি, আপনি আমদানি নির্ভর একটা দেশ হয়ে কিভাবে অর্থনৈতিক উন্নত দেশে পরিণত হবেন? যে সরকারি ক্ষমতায় আসুক তার কাছে আমাদের আকুল আবেদন এটাই থাকবে, আমাদের দেশে যেন একটি রেভলিউশনারি চেঞ্জ আসে। চেঞ্জটা হবে অবশ্যই মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা ইত্যাদি প্রচুর প্রতিষ্ঠা হবে এবং আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের জন্য তারা সর্বাত্মক চেষ্টা করবেন। আর যদি অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়, দেখবেন যে দেশ থেকে অন্যায়, অপরাধ, দুর্নীতি অনেক কিছুই কমে যাবে। আপনি দেখেন আমেরিকার মন্ত্রীরা বাংলাদেশের মন্ত্রীদের মতো দুর্নীতি করে না, কারণ তাদের সেটা প্রয়োজন হয় না। ইংল্যান্ডের মন্ত্রীরা, এমপিরা এরকম অর্থনৈতিক কেলেঙ্কারি করে না, কারণ তাদের প্রয়োজন হয় না। কানাডায় যান, তারা অর্থনৈতিক কেলেঙ্কারি করে না, কারণ তাদের প্রয়োজন হয় না। এই অর্থনৈতিক কেলেঙ্কারিগুলো হয় উন্নয়নশীল দেশগুলোতে, কারণ কতিপয় ব্যক্তি তার নিজেকে এবং তার পরিবারকে ভালো রাখতে চায়। এই ভালো রাখতে গিয়ে পুরো দেশের ক্ষতি করে অর্থগুলোকে তারা বাহিরের উন্নত দেশগুলোতে পাঠায় দেয় এবং পরবর্তীতে সেই দেশগুলোতে জীবনযাপন করার চিন্তাভাবনা করে। আমরা যদি শিল্প বিপ্লবের মতো কোনো বিপ্লব ঘটাতে পারি এবং দেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটে যায়, আমার মনে হয় যে আমাদের দেশের এমপি, মন্ত্রী, রাজনীতিবিদরা অনেকেই উন্নত জীবনযাপনের জন্য ইউরোপ, কানাডা বা ইত্যাদি রাষ্ট্রকে বেছে নেবেন না, প্রয়োজনে দেশেই থেকে যাবেন এবং অর্থনৈতিক চুরি ডাকাতিগুলোও বন্ধ হয়ে যাবে।
এবং দেশ খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাবে। যারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন, যদি আমার কথাগুলো পছন্দ হয় তাহলে কমেন্ট করে, লাইক করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।